দেখুন সুন্দরবনের বাঘ গাজীপুরে, কত সুন্দর দেখতে, আল্লাহর কত সুন্দর সৃষ্টি। এই পৃথিবীর প্রতিটা প্রাণীকেই আল্লাহ তার আপন সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। বাঘ এই পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে একটা। সে হিংস্র, কিন্তু তার মধ্যেও আছে অপরূপ সৌন্দর্য, যা মানুষকে মুগ্ধ করে। সাফারিতে এই বাঘ দেখে আমার লেখা একটা কবিতার কয়েকটা লাইন ভীষণ মনে পড়ছে। যদিও কবিতাটি বাঘকে উদ্দেশ্য করে লেখা নয়, কিন্তু কবিতার লাইনগুলো বাঘের সাথে ভীষণ যায়, যার কারণে আমি কবিতার শেষের কয়েকটা লাইন আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটি হচ্ছে, সে তেজি অশান্ত, সে হাসে অন্যের জীবন নিয়ে খেলে, রক্তে ঠোঁট করে লাল, সে পাষাণ হৃদয়হীন, তার কোনো দয়ামায়া নেই, খেয়ালির বশে করে যাচ্ছে তাই, তার কাছে পৃথিবী তুচ্ছ ম্লান, সে আহার করে অন্যের প্রাণ। আমরা সবাই জানি বাঘ মাংসাশী প্রাণী, সে মাংস দিয়ে তার ক্ষুধা নিবারণ করে। কিন্তু বাঘকে মাঝে মাঝে যদি তার হজমের সমস্যা হয় ঘাস খাইতে দেখা যায়, তার হজমের জন্য সে মাঝে মাঝে ঘাস খায়। দেখুন বাঘটি পানি খাচ্ছে, আমি অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছি। বাঘ তার ক্ষুধা নিবারণ করে মাংস দিয়ে, আর মাংস আসে প্রাণী থেকে। তার মানে দাঁড়ায় সে প্রতিদিন অন্যের প্রাণ ভক্ষণ করে। এটা দেখে আমাদের হৃদয় হয়তো অনেকের মায়া জাগতে পারে, তবে এটাই সৃষ্টিকর্তার সৃষ্টির নিয়ম এই পৃথিবীর জীববৈচিত্র্য।